হবে যে একটা হলো অবস্থান সরকারের অবস্থান এখানে বিএনপি বলেছে যে তারা মোটেই একেবারেই সন্তুষ্ট নয় তারপরে বিএনপি কি করবে সেটা এখনো কিছু বলে নাই এখানে সরকারের অবস্থানটাকে কিভাবে দেখেন আর বিএনপি অবস্থানকে কিভাবে দেখেন আর সরকারের অবস্থানটা যেটা শুধুমাত্র সরকার তো একটা দল নিয়ে কাজ করে না সবগুলো দল নিয়েই কাজ করে আপনি কিভাবে বিষয়টাকে ব্যাখ্যা করেন সরকার আসলে কোনো দল নিয়ে কাজ করে না সরকার নিজে নিজেরা কাজ করে ডক্টর ইউনুস সাহেব উনি মনে করতেছেন উনি খুব ভালো অবস্থানে আছেন উনি যা করবেন তাই হবে বিষয়টা এরকম না উনি বলতেছিলেন যে এই ছাত্র হলো আমার এমপ্লয়ার আমাকে নিয়োগ করতে ছাত্রদের কি অবস্থা দেখতেছেন না পয়লা বৈশাখ দেখেন নাই একটা মিটিং করছিল হাজার হাজার লোকদের মিটিং উপস্থিত ছিল জন ছাত্রদের এখন ওই অবস্থা বুঝতে হবে বেশি লেবু তিতা হয়ে যায় ডক্টর ইউনুস যেন টের পাচ্ছেন না কারণ ওনার পক্ষে ওনার হয়েছে কি উনি তো পিয়ার পার্সন তো সোশ্যাল মিডিয়ায় ওনার জন্য কিছু লোক মাঠে নামছে কিসের বিনিময়ে নামছে এটা উনি বলতে পারবে না তারা বলতে পারবে ওইটা দিয়ে একটা হাইপ তোলা হয়েছে যে ডক্টর ইউনুস পাঁচ বছর থাকবে দশ বছর থাকবে থাকবে কিসের জোরে পলিটিক্যাল পার্টিগুলো এতদিন যে উনি ছিলেন বাংলাদেশের এই অবস্থা কখনো হয় নাই যে একটা সরকারকে মাঠে থাকা প্রত্যেকটা বিরোধী দল প্রত্যেকটা রাজনৈতিক দল সরকারকে সাপোর্ট করছে শেখ মুজিবর স্বাধীনতার পরে এইরকম অবস্থা পায় নাই তখন যার পড়ছিল উনি পাইছেন মাঠে যারা ছিল সবাই ওনাকে সাপোর্ট করছেন একটা মাঠের দল সবচেয়ে যে বড় দল সেই দল যদি কালকে বলে আমি এই সরকারের সঙ্গে নাই ঈশ্বরকে দশ দিন ঠিকতে পারবে নাকি দশ দিন টিকতে পারবে বুঝে বীর্যদি হয় এখান থেকে যাইতে হবে সবচেয়ে বড় কথা হলো কি নির্বাচন উনি দেওয়ার কে আমার এই প্রশ্নের জবাব ভাই এই নির্বাচনটা উনি দেওয়ার কে উনি দেবে না নির্বাচনটা হওয়ার জন্য ওনাকে দায়িত্ব দেওয়া হয়েছে ওনার ইচ্ছা অনিচ্ছার উপর কিচ্ছু ডিপেন্ড করে না ওনাকে তো এই পদে বসানো হয়েছে কেন বসানো হয়েছে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্য উনি সেই কাজটা করবে এখন উনি সিদ্ধান্ত নিচ্ছে ঠিক আছে উনি বলুক আমি ডিসেম্বরে না আমি জুনে দেবো ওকে ফাইন কেন আপনি জুনে দেবেন ব্যাখ্যা করেন বিএনপিতে ব্যাখ্যা করছি যে কেন সে ডিসেম্বরে চায় এটা আজকে ব্যাখ্যা করে না আরও অনেক আগে ব্যাখ্যা করছে মোহিন খান গাম দেখছি আজকে দুই সপ্তাহ আগে সে রয়টার্সকে ইন্টারভিউ দিয়ে বলছে

আসিফ নজরুল বের হয়ে বললো যে বিএনপির সাথে বৈঠক হয়েছে তাদের কাছে মনে হয়েছে বিএনপি তাদের কথায় তারা সন্তুষ্ট মনে হয়েছে তারা তাদেরকে বোঝানো গেছে তারাও তাদের বোঝাচ্ছে তারাও তাদের বোঝাচ্ছে বেশ ভালো কিন্তু বিএনপি বের হয়ে তারা কথা বললো একই বৈঠকে কি দুই রকম ফল আমি উল্টো করে বলি যে বিএনপি যেটা বলেছে যেটা ঘুরছে ওটাই কইছে যার গরু সে কয় বাজা মানুষ কয় বছরে বাচ্চা দেয় তাহলে তো হবে না বিএনপির কাজ কাজটা হলে বিএনপি বাংলাদেশের জনগণের জন্য বিএনপি যেটা বলছে ওটাই ধরতে হবে আসিফ নজরুল এখানে তার কথা বলাটাই উচিত হয় না কারণ বিএনপির কথা উনি তো বলতে পারে না বিএনপির কথা বিএনপি বলবে ওনার কথা উনি বলবেন তো উনি কি এটার ইন দালালি নিয়েছে নাকি যে বিএনপির রেতা সে ই করে দিবে

সবচেয়ে বড় যে বিরোধী দল সে তারা মিছে কথা কয় তো তাদের তো উচিত যে ভাই এর ঝামেলা মধ্যে আমি যাবো না তোমরা কবে নির্বাচন চাও দিয়ে দিচ্ছি শেষ ওনার বিএনপি ডিসেম্বর থেকে জুনে হলে ওনার কি সুবিধাটা ভাই এটা বোঝান তো উনি যে অন্তর্বর্তীকালীন সরকার উনি যেন থাকতে আসে নাই উনি তো আমি যতদূর আপনিও দেখছেন পত্রপত্রিকায় যেটা দেখলাম ওনারা বারবার বলছে যেটা সংস্কার হবে যদি ষোলো সংস্কার হয় তাহলে ডিসেম্বরের মধ্যে করা সম্ভব আপনারা এটা এগ্রি করেন আর যদি মনে করেন যে আরেকটু অধিকতর ইয়ে হবে তাহলে তো আরও দু একবার সময় লাগতে পারে তো এইটা তো আমি বুঝি তাদের বক্তব্য ভাই বেসিক কথাটা কি জানেন সংস্কার করতে কেন জুন লাগবে বড় সংস্কার আর ছোটো সংস্কার কাহাকে বলে আপনি আমার বুঝান বড় সংস্কার কি ছোট সংস্কার কি সেটা তো রাজনৈতিক দল এবং সরকার তারা বুঝবে না হ্যাঁ আমিও বুঝবো আমি আমি আপনার আপনি যদি বলি হ্যাঁ তাহলে তো বিএনপি বা জামাত বা যারা আছে তারা ভাই এটা হচ্ছে বড় এটা ছোট আপনার ডিসেম্বরের মধ্যে এটা করেন নির্বাচন ব্যা এখন কোন থেকে ডক্টর রুস বলছে যে বড় সংস্কার কাহাকে বলে ছোট সংস্কার কাহাকে বলে ওনার গ্রামীণ ফোরের প্যাকেজ বুঝি কিন্তু ওনার সংস্কারের প্যাকেজ আমি বুঝি না প্যাকেজটা কি বড় জিনিসটা কি ছোটো জিনিসটা কি আমার বুঝেন না রে ভাই আপনি কি ডিফাইন করতে পারবেন যে কাহাকে বড় সংস্কার বলে কাহাকে ছোট সংস্কার বলে ডিসেম্বর এবং ডিসেম্বরে ছোট সংস্কার কেন কি করলে ছোট ওটা সংস্কার কতটুকু করলে ছোট সংস্কার বলুক না রে ভাই এই জিনিসটা বিএনপিতে এই কথাই বলতেছে ভাই তুমি আমাকে একটা রোড ম্যাপ দাও যে তুমি কখন থেকে কি করবা এটা যে এত লজ্জা কেন শরম পাই কেন সরম পাওয়ার কিছু নাই আপনি আসছে কেন বলেন তো এই এই পথ বসছেন কেন শাসন করার জন্য উনি বসছেন এখানে একটা নির্বাচন দেওয়ার জন্য একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় একটা নির্বাচন দিবেন অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে সেই দলের কাছে দলটা উঠাই দিবে আর এই সংস্কার বোগাস সংস্কার আমি বলে দিচ্ছি উন্নয়ন হাসিনা কোথাও উন্নয়ন এরকম সংস্কার ভাই উন্নয়ন যেরকম গণতন্ত্রের বিকল্প নয় সংস্কারও তেমনি গণতন্ত্রের বিকল্প নয় সংস্কার দরকার নেই বলছে অবশ্যই দরকার আছে সংস্কারটা কে করবে ধরেন আপনি টিভি স্টেশনে স্টুডিও করবেন আমার এক খালা ভাই আছে সে টেবিল বানাইতে পারে টেবিল বানাইতে পারে সে তার এমনি আসলাম ভাই আমার খালা তো ভাই টেবিল বানানোর অভিজ্ঞতা আছে সে আপনার স্টুডিওটা বানাই দিবে তারা আপনি কামে দিবেন বসাবেন তো তাই বসাইছি যে লোকটা সংস্কার করতেছেন এই সংস্কার করার যোগ্য কোন বিবেচনা যোগ্য আলী রিয়াজ কিসের সুই বানাবে সংবিধান সংস্কার করবে বুঝান আপনি আমারে সংবিধান কি পড়াশোনা আছে সে কবে সংবিধান বানাইছিল সংবিধান তার পেশাগত জীবনে সে কখনো সংবিধান নিয়ে কোনো কাজ করছে কমন সেন্সে বড় কাজ হয় না আপনি আমাকে বলেন আমি সংবিধান নিয়ে আধা ঘন্টা বলতে পারবো কিন্তু তা বলে যে আপনারা সংবিধান সংস্কার করতে দেন আমি তো কিছুই করতে পাবো না আপনি যা করবো ওটা হবে কমন সেন্স কমন সেন্স ইম্পর্টেন্ট কমন সেন্স বড় কাজ করা যায় না এটা মাথায় রাখতে হবে আপনি আলিরিয়াল ধরতে পারবেন সে তো দুই দিনে চলে যাবো কেন ওই লাগবে কেন আমার দেশে কেউ নাই প্রস্তাব যেগুলো এই দেশে সেই প্রস্তাব গুলো তো সব দলের কাছে দেয়া হচ্ছে যে আপনারা কোনটা গ্রহণ করবেন কোনটা গ্রহণ করবেন আপনাদের মতামত দেন আজকেও তো সংসার কমিশনার বিএনপির বৈঠক ছিল সেখানে তো তারা বক্তব্য দিয়েছে তারা কোনটা মানবে কতগুলো তারা মেনেছে কতকগুলো তাদের অর্ধেক মেনেছে কতগুলো তারা বলেছে যে এটা পরিবর্তন করতে হবে তো তারা তো মানে আলোচনার মধ্যে আছাই এগুলি কেন হচ্ছে বুঝেন না বিএনপি বলেন এই অন্য অন্য দল বলেন তারা কি করতেছে তারা ভাই তাদের মূল্য খুলে আমরা এক নির্বাচন চাই এখন এরা একটা সংস্কারের একটা উজবত নিয়ে আছে সামনে যদি না মানে কব কি যাই সংস্কার মানে না এটা কে এনে আরো কিছু দিন তোরা তোরা যা করস কর আমি আছি সমস্যা নাই ইলেকশন হোক তখন দেখব তোমার এই বই দেখি আমি শের ধরে বেছি নাকি মানে পানিতে ফেলাই দিই এটা তখন দেখা যায় এটা বুঝেন না আচ্ছা ঠিক আছে নীলফল চৌধুরী মনি জামাতের সাথে কি সম্পর্ক আপনাদের কোনো অগ্রগতি হচ্ছে বলে মনে হয় আমরা দেখলাম যে লন্ডনে চারজন বিএনপির জামাতের দুই বৈঠক করে আসার পর জামাতের নির্বাচন নিয়ে এতদিন যে যে বক্তব্য ছিল সংস্কার হবে তারপরে কিন্তু ইদানিং একটু স্পেসিফিক পাওয়া গেল যে রমজানের আগে তারা নির্বাচন চায় তার মানে বিএনপির সাথে জামাতের বক্তব্যের কিন্তু খুব বেশি পার্থক্য নাই মাত্র এক দেড় মাসের পার্থক্য যদিও আজকে তারা আবার বলছে তিনটা মোটা দাগে সংস্কার করে নির্বাচন দিতে হবে তখন জামাত তো আপনাদের পুরনো বন্ধু মাঝখানে দেখলাম যে একটু টানা পড়েন এখন কি আবার সেগুলো ঠিকঠাক হচ্ছে বলে মনে হয় দেখেন আপনি যেটা দেখেছেন আমিও আমরাও সেটা দেখেছি কিন্তু এই দেখাটাই যে সব দেখা তা না বিএনপির যদি বিএনপির যদি মিনিমাম সেন্স কাজ করে যখন আপনার সমস্ত বাংলাদেশটা ফ্যাসিস্ট মুক্ত হলো আর চেয়ে খুশির দিন বোধ আর কিছু ছিল না তারপরের দিন যখন যে মানুষ যে দলটাকে বিএনপি ঘাড়ে নিতে গিয়ে কত রকমের কথা শুনতে হয়েছে এবং কত জনে বলেছে কত দেশে বিদেশে যে যদি তারা তারা জামাতকে তাহলে এই করতে করতে পারবে পারবে ওই ছাড়ে আমি ক্ষমতার কথা বাদিয়ে দিলাম কিন্তু বিএনপি ওই যে আপনার যুগপদ আন্দোলনে তাদের সাথে ছিল মানবিক কারণে বিএনপি কিন্তু ওইখান থেকে সরে নাই বা কিছু বলে নাই যে তারা যদি চলে যেতে চায় তারা যাবে আমরা কিছু বলবো না বিএনপির এইটুকু বিবেকবোধ এবং কি বলে এটাকে এক ধরনের যে না আমি এই কাজটা করব দেখতে কেমন দেখা যায় মানে সামাজিকতা এই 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 জিনিসটা বিএনপির খুব বেশি ছিল বলে তারা এই পনেরো বছর সতেরো বছর তাদের নিয়েই ছিল আঠারো বছর অথচ জামাত কিন্তু এক সেকেন্ডও দেরি করে নাই যখনই পাঁচই আগস্ট দেখলো ছয় সাত আট তারিখের মধ্যে জামাত কিন্তু বলে ফেললো যে এক জালিমকে বিদায় করে আরেক জালিমকে আনবো আরেক জালিম বলতে কাকে বাংলাদেশে যে দলটা ক্ষমতায় আসতে পারে এরকমই তো তো এই যে জামাত হিসাব করে নাই যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে তাদের দ্বারা এটা স্বাভাবিক হবে এটাই স্বাভাবিক আবার তারা হয়তো তাদের খারাপ কিছু দেখছে এবং আপনি দেখেন এই যে তিন চার পাঁচ ছয় মাস জামাত কিন্তু একদম পারলে আমাদেরকে শত্রুই মনে করে এরকম তো মনে এক মুখে আরেক দিয়ে তো চলে না এখন আবার তারা গেছে কোন কারণে গেছে কিসের জন্য গেছে সেটা বড়রা বড়রা জানে তবে আমি বলবো যে মানুষকে কিন্তু বিপদে পড়লে চেনা যায় জামাতের কাছ থেকে বিএনপি এইটা আশা করে নাই বিএনপি এই আশাটা ছিল না জামাত যা করছে করছে এখন জামাত যদি মনে করে যে ওই জায়গাটা ফিল করবে জামাত যখন যেটা চাবে সেটাই হবে প্রশাসন জামাত চালাচ্ছে বিএনপির অনেক অফিসার আছে বিএনপি মনা বিএনপির সময় চাকরি হয়েছিল বলে জোর করে আওয়ামী লীগ তাদেরকে বিএনপি বানায় প্রমোশন চাকরি এগুলো সব বাদ দিয়ে দিয়েছে আপনি অনেকেই মারা গেছে আপনি মনে করেন যে আমি কিশোরগঞ্জের এক ভদ্র চাইনি জাকির হোসেন নাম ম্যাডাম যখন বিরোধী দলের নেত্রী ছিলেন তখন তার পিএস ছিলেন এই লোকটাকে অনেকটা কোনো কিছুই পায় না সে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে শুধুমাত্র খালেদা জিয়ার পিএস থাকার কারণে তার চাকরি টাকরি সব চলে গেছে তো এই মানুষটা প্রত্যেকেই তো সচিব হয় ওই লোকটা স্ট্যান্ড করা ডাবল স্ট্যান্ড করা একটা ছেলে তারও তো স্বপ্ন ছিল সে কিছুই আর হতে পারে নাই তো এরকম অনেকেই আমাদের অনেকেই পুর খাওয়া অনেকেই কিছু পায় নাই এখনও তারা পাচ্ছে না এখনো ওইখানে বলে যে কি আপনার কঠিন বিএনপি হবে না সফট বিএনপি লাগবে আপনি সফট বিএনপি ডাবল কোন শব্দ আপনি পরীক্ষা দিয়ে পাশ করছেন বিসিএস আপনি ভাইবা বোর্ড যায় তিনবার চারবার পরীক্ষা দিছেন ভাইবা বোর্ডে যায় এক একজন খুব কম ছেলে মেয়ে আছে যারা এক চান্সে বিসিএস হয়েছে দুইবার তিনবার ভাইবা বোর্ড থেকে ফেরত আসছে তো আপনি এতগুলো আপনি জীবনের এতগুলো সময় আপনি ব্যয় করছেন আপনি আপনার টার্গেট মতো যাওয়ার জন্য আর আজকে আপনি পনেরো ষোলো বছর আপনি কোনো প্রমোশন পাইলেন না শুধুমাত্র একটা দলের মনে করা হতো বলে কিংবা তার পরিবার ওই দলটা করে বলে আর কি কিছুই না সেইখানে এখনো যদি নাজেহাল করতে হয় এখনো যদি হার্ড বিএনপি আর সফট বিএনপি আপনি বানায় ফেলেন তাহলে আমি জানি না বিএনপি যদি যদি এটার পরে যদি আমি জানি এই কথা বলে যাচ্ছি আপনার এখানে আমার গালাগালি চোটে আমি থাকতে পারবো না কারণ ফেসবুক টুইটারে কিন্তু বিএনপি অত থাকে না যা থাকে তারাই থাকে ওই ছাত্ররা আন্দোলনের জামাত্রা তারা আমার গালাগালি করে অস্থির করে ফেলবে তারপরেও আমি সত্যকে বলছি যে এই একটা দেশের মধ্যে দশটা ভাগ করার মোটাও ঠিক হয় নাই মোটেও আবার আপনারা লন্ডনে যা হাজিরা দিবেন আর বাংলাদেশে এসে আমাদের ছেলে মেয়েদের উপরে টর্চার করবেন এটা কোন ধরনের